নবান্ন ঘিরে লোহার ঘেরাটোপ, পথে বিপাকে নগরবাসী। বিচারের দাবিতে অভিযাত্রা, প্রশাসনের অতি সতর্কতা। শহরের সকালে শুরু হলো অস্বস্তি আর অবরোধে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে কেন্দ্র করে ঘটে যাওয়া নৃশংস অপরাধের এক বছর পূর্তিতে ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযানের। মিছিলের আগেই রাজপথ যেন কাঁটাতারের ঘেরাটোপে পরিণত। কলকাতা হাওড়ার সংযোগস্থলগুলোই সকাল থেকেই দাঁড় করানো হয়েছে উঁচু স্টিলের দেওয়াল ও লোহার গার্ড রেল। কোথাও কন্টেনার ফেলে পথ আটকানো, কোথাও বা মাটিতে গেঁথে দেওয়া ব্যারিকেড। এই প্রাচীর ভেদ করে যাওয়ার উপায় নেই বললেই চলে। হাওড়া ব্রিজ সম্পূর্ণ বন্ধ থাকায় অনেকেই বাধ্য হয়ে পায়ে হেঁটে পারাপার করছেন। বিদ্যাসাগর সেতু, রেড রোড, জওহরলাল নেহেরু রোড সহ একাধিক প্রধান পথে যান চলাচল নিয়ন্ত্রণে। ফলে অফিস পথের মানুষের ভোগান্তি তুঙ্গে। মাঠে বিপুল পুলিশ বাহিনী, র্যাফ ও কমব্যাট ফোর্স, আকাশে ড্রোন টহল, জলকামান ও দমকলও প্রস্তুত রাখা হয়েছে। প্রশাসনের দাবি, সম্ভাব্য অশান্তি ঠেকাতে এই কড়াকড়ি। অন্যদিকে আয়োজকদের অভিযোগ, এই অবরোধ গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী। দিনভর সংঘাতের আশঙ্কায় শহরবাসী এখন দম বন্ধ করে অপেক্ষা করছে, মিছিল কি আদৌ নবান্ন ছুঁতে পারবে? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
না, এটা খড়গপুর ডিআরএমের থেকে পারমিশন নেওয়া সত্ত্বেও এটা রেলের জায়গা, এখানে কোনো দলীয় পতাকা বা দলীয়ভাবে এখানে কোনো আমাদের ক্যাম্প করার বিষয় ছিল না। এটা একটা সনাতন প্রহরীর নামে সামাজিক কিছু পরিষেবা দেওয়ার জন্য যারা আগত মানুষ আসবে তাদের মেডিকেল ক্যাম্প, তাদের জল, এই সমস্ত কারণে এই ক্যাম্পটা করা হচ্ছে। তার সত্ত্বেও এই সরকার এবং পশ্চিমবঙ্গ পুলিশ গায়ের জোরে এখানে এই ক্যাম্পটাকে আটকানোর চেষ্টা করে। আমরা বারে বারে বোঝানোর সত্ত্বেও তারা বল প্রয়োগ করে এখান থেকে গাড়ি ঘুরিয়ে মাল ফেলে দিয়ে এটাকে ক্যাম্পটাকে বন্ধ করার চেষ্টা করে। পরবর্তীকালে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হস্তক্ষেপে আমরা এখানে ক্যাম্প করতে পেরেছি। না, আমরা ট্রেনে করে যে সমস্ত মানুষ আসছে, যারাই আসছে দূর দূরান্ত থেকে, সমস্ত মানুষকেই আমরা এই সনাতনী প্রহরীর পক্ষ থেকে আমরা তাদের জল, মেডিকেল থেকে শুরু করে এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা, সমস্ত রকম পরিষেবার ব্যবস্থা রাখা হয়েছে। আমরা চাই যে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করবে তাদের কারোর যদি কোনো রকম সমস্যা হয়, সেই সমস্যা সমাধানের জন্য আমরা তাদের পাশে থাকব। অনুপম ঘোষ। হ্যাঁ? সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।